আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অন্যান্য দিনের মতো আমরা আজকেও কোনো একটা মানুষের মুখে হাসি ফোটাতে বা তাকে কোনো একটা লোকের সাহায্য করার জন্য আমরা বেরিয়ে পড়ছি। তো ইতিমধ্যে আমরা একটা লোককে দেখতে পাচ্ছি এখানে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা তার সুখ দুঃখের সব কথা আমরা শুনবো তার কাছ থেকে বিস্তারিত। আহ আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু দাঁড়াতে পারবেন?
হ্যাঁ,
একটু দাঁড়াতে পারবেন?
আমাকে
হ্যাঁ, মাস্কটা খুলে একটু দাঁড়ান তো। বাসায় কে কে আছে?
বাসায় বাসায় অনেক কি আছে।
ছেলে মেয়ে নেই আপনার?
হ্যাঁ আছে,
ও, কতদিন ধরে মানে এ মানে আপনি অন্যের সাহায্য নিয়ে চলতেছে?
প্রায় বারো বছর পার হয়ে গেছে।
ও, আপনি তো হাঁটতে পারেন না মনে হয়।
হাঁটতে পারি, হাঁটলে পর আমার খুব সমস্যা হয়।
ও, কিভাবে পায়ে সমস্যা হয়েছিল?
গা মাথা ধরে, গা মাথা ধরে, গা মাথা ধরে।
আপনার পায়ে কি কোনো সমস্যা আছে?
হাঁটতে পারি বেশি দূরান্ত দেওয়া পাই না, খালি পায়ে যায়।
ও, তো আমরা মানুষকে সাহায্য করি, বিভিন্ন অসহায় মানুষ যারা অসহায়, বিভিন্ন সমস্যা আছে তাদেরকে।
হ্যাঁ, এই যে ওষুধ খাওয়া লাগে, একটা ওষুধ দিতে পাওয়াই যায় না। জিঙ্গো বা ওষুধ খাই।
সকাল থেকে আজকে কত টাকা ইনকাম করছেন তাও হয়েছে?
হ্যাঁ, এই করি তো হচ্ছে গনি গনি নেই, গনি নেই।
গোনা লাগবে না, অনুমানিক বলেন একশো টাকা দুশো টাকা।
তা দুশো টাকা আছে।
ও, সকাল থেকে রোদের ভিতরে বসে আছেন।
দুশো দুশো টাকা কি করে আবার?
আর জীবন চলতে গেলে এখন এটা করতে হবে, তাই না?
হ্যাঁ
তো আপনার সারাদিন আপনার তাও কত টাকা হয়?
সারাদিনে কত হয়?
আল্লাহ, ও কোনোদিন ছয়শো হয়, কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন চারশো হয়।
সারাদিন আপনি এখানে থাকেন?
সারাদিন এখানে থাকি, মন বাবু থাকলো থাকলো না চললো আর এখান থেকে।
সকাল থেকে যে রোদের ভিতরে আসেন আপনার কষ্ট হচ্ছে তো, সেমাই কোনো জায়গায় করতে পারে।
আল্লাহ না যে জোর না জোহরের নামাজ জোহর নামাজ পড়ে যাচ্ছে।
এখন আমরা তো অসহায় মানুষদের সাহায্য করি, আমাদের যেটুকু সামর্থ্য আছে, বুঝছেন তো, আমাদের যেটুকু সামর্থ্য আছে তো আমরা এইটুকু দিচ্ছি।
আল্লাহ
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা আল্লাহ তুমি তখন
যে আজকে আমরা আমাদের সাধ্য মতো আপনার যা পারছি দিচ্ছি, আর আর আপনি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যাবেন।
দিলা আল্লাহ আল্লাহ
হুম, দাও। তাছাড়া।
আমাদের সাধ্য মতো এইটুকু টাকা আপনারে দিলাম, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ আপনারা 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 কি
খুশি আছেন তো আপনি? আমরা কেউ ছাত্র, কেউ গৃহিণী, আমাদের নিজ উদ্যোগে আমরা মানব সেবামূলক কাজ করতেছি।
আল্লাহ
আমাদের জন্য দোয়া করবেন আপনি।
আল্লাহ দোয়া তো করবো বাবা, দোয়া তখনই টাকা দিয়ে করছে, তখনই আল্লাহর দরবারে দাখিল হয়ে গেছে আমাদের জন্য দোয়া। আমাদের জন্য কি করা লাগবে তারপর মাবুদ মোলা তার আর কেউ আর জানে না কি করা লাগবে তোমার।
জি জি,
ওই মানুষ বলে জানে তোমার জন্য কি করা লাগবে। তুমি মাঝে সাহায্য করেছে, আল্লাহ সব জানে, তাই ছাড়া কেউ যাবে না।
জি, আ- জি, আমরা যেন আরো অসহায় মানুষের পাশে এরকম দাঁড়াতে পারি।
হ্যাঁ, আল্লাহ রহমান রহমান রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। আল্লাহ তোমার বান্দা বান্দি আল্লাহ আমাকে দান করলো আল্লাহ, তার জন্য তুমি কি দান করবে আল্লাহ, তুমি সব ভালো জানো আল্লাহ। তারা মানুষের কাছে দাঁড়াতে পারে, মানুষের সাহায্য করতে আল্লাহ, তার শক্তি দেন আল্লাহ, আল্লাহ স্মরণ শক্তি ভালো দিবেন আল্লাহ।
আপনারা তো বিস্তারিত দেখলেন আমরা আহ, আসলে আমরা কি বিষয় নিয়ে কাজ করি, এরকম আরো মানুষের জন্য আমরা সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি।
হ্যাঁ।
আহ, আমাদের আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।